হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি। আর এটা কি বলো তো, হ্যাঁ এটা হচ্ছে আজকে কুলেখাড়া খাচ্ছি সকালবেলাতে। আর এখানে দেখো আমাদের ননি কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে উঠে একটুখানি খেলা করে নিচ্ছে। আর আমরা তো দেখো কুলেখাড়াটা খাচ্ছি, কিন্তু আজকে এই ফার্স্ট টাইম খাচ্ছি। আমরা কিন্তু সকালবেলায় চাই খাই, কিন্তু আজকে কুলেখাড়াটা একটু সকালবেলায় খাচ্ছি, কারণ এসব আমাদের সাইডে না মানে খুব পাওয়া যায়, এই মাঠের সাইডে খুব পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় খাওয়াটা ভালো প্রতিদিন, কিন্তু সবসময় তো আর হয়ে ওঠে না। আর তারপর এখানে দেখো আজকে মেঘের অবস্থাটা না একদম মেঘলা করে আছে, বৃষ্টি হয়েছে সকালবেলায়। আর গাছের পালার অবস্থাটাও কিন্তু বেশ খারাপ হয়ে আছে। আর প্রকৃতির নিয়মের সাথে তো আমরা কোনোদিনই কিছু করতে পারবো না, তার জন্য দেখো মেঘের অবস্থাও কিন্তু একদম মেঘলা মেঘলা করে আছে। সকালবেলায় বৃষ্টি হচ্ছে, আবার গরমও হয়েছে। আর এখানে দেখো আমি কিন্তু এই গাছগুলো কালকেই বসিয়েছি, এই অ্যালোভেরা গাছটা কিন্তু আমি কালকে বসিয়েছি। আর এখানে দেখো কুলেখাড়া গাছ আমি তুলে নিয়ে এসেছিলাম মাঠ থেকে, তো এখানেই দেখো চারাগুলো বসিয়ে দিয়েছি। আর ওখানে একটা ছোট পাত্রেও আর একটা কুলেখাড়া বসিয়ে, তারপর দেখো টুকিটাকি কাজকর্ম করতে চলে এলাম। আর সকালে যতই বৃষ্টি হোক ঝড়ঝাপটা হোক, ঘর দুয়ার পরিষ্কার না করলে যেন কীরকম লাগে। আর দেখো এখন পরিষ্কার করতে চলে এলাম মোটামুটি টুকিটাকি। ওইদিকেও দিদিভাই, আমার শাশুড়ি মা সবাই কাজ করছে, কারণ আমাদের বাড়িতে না সবাই কি বলতো মিলেমিশে কাজ করা হয়, ওই জন্য মানুষের কোনো কিছু অসুবিধা হয় না। আর এখানে দেখো কারেন্টটাও তার মধ্যে চলে গেছিলো, আবার দেখছি কারেন্ট চলে এলো। আর এই যেখানে খাবো সেখানে তো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে তো হবে না, তার জন্য এখানে দেখো এখন মুছে নিচ্ছি ঘর বাড়িগুলো। মানে এই যে দেখো ডাইনিংটা মুছে নিচ্ছি, নিচেটা মুছতে হবে। তো যাই হোক চলো মুছে নিই। আর এখানে দেখো জানলাটা ওপরে চলে এলাম, আমার তো মাটির মাঠকোটা বাড়ি, তো দেখো উপরের রুমগুলো তো খুলে নিতে হয়েছে, খুলে নিলাম জানলাগুলো। আর
তো বিচ্ছিরি গরম, প্রচণ্ড বাজে গরম একদম। সকাল থেকে আজকে কিন্তু সকাল থেকে মেঘ করে আছে, বৃষ্টি হয়নি, ওই জন্য গরমটা একটু বেশিই লাগছে। আর আমার তো নিচে চা খেয়ে কমপ্লিট হয়ে গেল, তারপর মানে কাজকর্ম কমপ্লিট হয়ে গেল, টুকিটাকি করে এলাম। তো এবার আমার কম্পিউটারটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে, মানে একটু মুছামুছি করতে হবে, কারণ ঝড় বৃষ্টি হলো না খুব ঘর দুয়ার খুব নোংরা হয়ে যায়। আসলে মাটির বাড়িতে একটু বেশিই নোংরা হয়। তো যাই হোক চলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপর তো স্নান করতে যাবো। তো চলো
এখানে জামা প্যান্টের অবস্থা দেখো একবার, আমি আসলে গুছিয়ে রেখে দিয়েছি, এখনও আলমারিতে ভরা হয়নি। আর কিছুটা তো বাড়িতে পড়ি, সেগুলো আর কি রাখা হয়নি, এখানে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমার অবস্থা দেখো একদম, এখানে দেখো একটা ছোট প্লাস্টিকের গামলা ছিল, ওখানের মধ্যে কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছি। আসলে এবার আমি ঝাঁট ফাট দিতে এলাম, আসলে কি অবস্থা হয়েছে এগুলোই ছাড়া কি পরিষ্কার পরিচ্ছন্ন করব।
তো কি অবস্থা দেখো, বালি পড়ে গেছে, এই যে বালি পড়ে গেছে, ধুলো বালি বেশি হয়ে গেছে, এগুলো সব মুছবো।
আর এখন আলু ছাড়াতে চলে এলাম। আর এটা তো প্রতিদিনের নিয়মিত কাজ, এইসব কাজগুলো তো টুকিটাকি প্রতিদিন হতেই থাকে। তো দেখো আলুটা ছাড়িয়ে নিচ্ছি। তো এরপর যাবো হচ্ছে স্নান করতে। তো স্নান করে চলে এসেছি। তো দেখো স্নান করে চলে এসেছি, আমি আসছিলাম, তো দেখো ননিও কিন্তু আমার হাতে চলে এলো। মানে আমি মাথা আঁচড়াচ্ছিলাম, সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপর দেখো ননিকে কোলে নিয়ে এখন দাঁড়িয়ে আছি। আর দেখো ও কিন্তু এখন একটু বড় হয়ে গেছে, এখন কিন্তু কোনো কিছু জিনিস ধরতে শিখেছে, নিতে শিখেছে। আমি যদি কথা বলি সেটা বোঝে। দেখো সেই দিকে তাকিয়ে আছে আমার দিকে, আমিও কিন্তু ওর সাথে কথাই বলছিলাম, আসলে ভয়েসটা আমি দিতে পারলাম না। যাই হোক, ওর সাথে আমি অনেকক্ষণ ধরে খেলা করলাম, অনেকক্ষণ ওর সাথে খেলা করলাম, তারপর আমি মুড়ি খেতে গেছিলাম। দেখো এত বদমাশ হয়েছে না কি বলবো।
এবার যাচ্ছি হচ্ছে মুড়ি খেতে।
আর আজকে কিন্তু মুড়ি খাবার হয়েছিল পেঁয়াজি আর শসা ছিল, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ তো থাকবেই। তো যাই হোক চলো মুড়িটা খেয়ে নিই। আর এমনি হালকা খাবারই ঠিক আছে, কারণ খুব একটা তেলে খাবার না খাওয়া উচিত না, তবু আমাদের বাড়িতে অতিরিক্ত হয়, কি করব, খেতে তো হয় তাই না, মানে লোভ সামলাতে তো পারি না। আর তারপর দেখো বাপিরা কিন্তু হাট থেকে চলে এসছে, মানে দাদাভাই বাপি তো হাট যায়, তো ওরা কিন্তু হাট থেকে চলে এসছে। আর আমাদের তো হাটে প্রচুর সবজি পাওয়া যায়, আর আমাদের বাগানেও কিন্তু অনেক সবজি, যে ঝিঙেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবটা আমাদের বাগান থেকে তোলা, হাট থেকে কিনে নিয়ে আসিনি। ব্যাগের যে সবজিগুলো ছিল সেগুলোই হাট থেকে কিনে নিয়ে এসেছি। আমাদের কিন্তু প্রত্যেক বছরে কিন্তু সবজির অভাবটা হয় না, আমরা কিন্তু সবজিটা ঠিক আমাদের বাড়িতে চলে আসে, আমরা সবজি বসাই। হাট থেকে তো সারা বছরই সবজি পাওয়া যায়, এখন থেকে আবার শীতকালে আবার বেশি পরিমাণে সবজি পাওয়া যায়। আর আমাদের বাগানে তো মটরশুঁটি ঝিঙেটা তো প্রচুর হয়েছে। আমি দেখো মটরশুঁটিটা আমি দেখাচ্ছি, একটা কিন্তু আবার হাট থেকে চলে এসেছিলো। এই যে কুমড়ো নিয়ে এসেছিলো, কিন্তু কী বলতো একটাই দুর্ভাগ্য, এগুলো না খুব কাটা সবজি না খুব একটা থাকে না বেশি দিন, এগুলো নষ্ট হয়ে যায়। তারপর দেখো শসা নিয়ে এসছে, এই শসাগুলো দেখো প্যাকেটে ভরে রেখে দিতে হচ্ছে, নাহলে শুকিয়ে যাবে, সেই জন্য সবজি এই শসাগুলো প্যাকেটে ভরলাম। আর আজকে কিন্তু পুনকো শাক নিয়ে এসেছিলো, এটাকে পুনকো শাকই বলে, আর নিয়ে এসেছিলো। আর দেখো কাঁচা লঙ্কা, এখানে কচু, দু চিকচিকি শসা তো প্যাকেটেই বেঁধে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আছে। তারপর আরও দেখাই সবজিগুলো। এখানে দেখো ঝিঙেগুলো তো আমাদের গাছের, বেগুনগুলো, উচ্ছেগুলো, পটল, কুমড়ো, আদা রসুন, পেঁয়াজ, এগুলো কিন্তু সব আমাদের হাট থেকে নিয়ে এসছে। এই দেখো পেঁয়াজগুলো কি সুন্দর না পেঁয়াজের কালারটা। হ্যাঁ আজকের পেঁয়াজগুলো ভালো ভালোই নিয়ে এসছে। আদা রসুন মোটামুটি সবজি অনেকই নিয়ে এসছে। চলো আজকে জানি না কি সবজি রান্না হবে, আসলে থাকে বলে না সবজি খেতেই ইচ্ছা করে না। আর এখানে দেখো তারপর ভাতটা দিদিভাই মানে কি উনুনটা ধরিয়ে দিয়েছিল, তারপর আমি ভাতের চালটা দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু মিলেমিশেই সব কাজ করা হয়, একজনাই যে একটা কাজ করে সেটা না। উনুনটা কিন্তু দিদিভাই ধরিয়ে দিয়েছিল, আমি কিন্তু ভাতের চালটা দিয়ে দিলাম।
আমাদের তো কাঠেই বরাবরই ভাত হয়, কারণ অনেকগুলো ভাত হয় বলে কাঠেই হয়। হ্যাঁ, যাই হোক, আমাদের কিন্তু মাঝে মাঝে গ্যাসেও হয়, কেন বলবো যে শুধু কাঠেই হয়, আমাদের গ্যাসেও হয়। তো চলো, আমার মনে হয় সব কিছু সবসময় মানিয়ে নেওয়াই দরকার। দেখো সবসময় যে একদম পারফেক্টলি কোনো কিছু হবে সেটাও নয়, সবসময় সব কিছুটাই করা দরকার আমি মনে করি, কারণ সব কিছু উপভোগ করাটা আমি মনে করি জীবন। আর এখানে দেখো পনকা শাক নিয়ে এসেছিলো, আমি আর দিদিভাই মিলে বাছতে বসেছি। দিদিভাই ওই সাইডে সবজি কাটছে আর আমি এখানটায় শাকগুলো বেছে নিচ্ছি। আর এগুলো মনে হয় ভাজা হবে না পোস্ত হবে। তোমাদেরকে দাঁড়াও কী কী তরকারি হবে সেটা আমি তোমাদেরকে পরে বলবো, কারণ আমার শাশুড়ি মা তো রান্নাটা করে, কারণ রান্না ফান্না তো করি না, আমার শাশুড়ি মা রান্না করে, আমরা শুধু জোগাড়গুলো করে দিই, মানে হেল্প করে দিই, ভাত করে দিই। আর আমি কিন্তু দিদিভাইয়ের সাথে কিছু একটা নিয়ে কথা বলছিলাম, তার জন্য আমি এরকম করে চেঁচাচ্ছিলাম আর কি, কিন্তু কী কথা বলছিলাম সেটা না বললেই নয় হবে। তো যাই হোক, আমি অনেক কথাই কিন্তু বলছিলাম, আর আমি কিন্তু বুঝতেই পারিনি যে ক্যামেরা। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওটা দিয়ে দিলাম, আর ওই জন্যই আমি পরে ভয়েস দিচ্ছি। আর এখানে দেখো কচু ছাড়ানো হচ্ছে। হ্যাঁ, মনে পড়লো যে কী তরকারি হবে আজকে, কিন্তু কচু দিয়ে আর ওই পুঙ্কো শাক দিয়ে কিছু একটা তরকারি হবে সামথিং। আর এই তরকারিটা আমি কিন্তু খুব একটা খাইনি, আমার শাশুড়ি মাই কিন্তু বেশিরভাগ করে। আর এখানে কিন্তু মাছ নিয়েও এসেছিলো আজকে, কিন্তু আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে মাছ নাহলে চিকেন নিয়ে আসে। আর আকাশটা কিন্তু সকাল থেকেই মেঘলা করে আছে, আর সেরকম গরমও আছে কিন্তু।
তো এখন দোকানে চলে এলাম, আর চলো দেখি জানলাটা খুলে দিই। দেখো পাখাটা এখানে রয়ে গেছে, এটা আমি হাওয়া খাচ্ছিলাম, ভেঙে গেছে পাখাটা, নতুন ছিল। চলো এবার টুকিটাকি একটু সেলাই করে একটু পরিষ্কার করে নিই এইটা, কারণ খুব ধুলো পড়েছে। এখন একটু দাঁড়িয়ে আছে, আর প্রচণ্ড গরম লাগছে আজকে আবার।
তো দেখো ভাত খাবার মাছের ঝাল করেছিল, আর হচ্ছে ওই তরকারিটা বললাম পুনকো শাক দিয়ে, আর হয়েছে মাছের ডিম ভাজা। আর তারপর দেখো লাস্টে কিন্তু আম খেয়ে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, তখন টাটা, ভালো থাকবে, সুস্থ।